বিশ্বের সবচেয়ে বেশি বয়সী মানুষগুলো বাস করে জাপানে। জাপানে অনেক মানুষ একশো বছরের বেশি বাঁচে। জাপানিদের গড় আয়ু প্রায় তিরাশি চুরাশি বছর। আপনি জানেন কি কারণে জাপানি মানুষেরা এত বেশি বাঁচে? প্রথমত, তাদের মধ্যে একটি কনসেপ্ট রয়েছে, তার নাম হারা হাচিবো। এই কনসেপ্ট অনুযায়ী তারা তাদের খাবার আশি শতাংশ খেয়ে আর খায় না। এতে পেটে অসুখ হয় না আর শরীরও সুস্থ থাকে। জাপানিরা অনেক বেশি সামুদ্রিক মাছ খায়, যাতে মূলত প্রচুর পরিমাণ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। বিশ্বের সব মাছের প্রায় দশ পার্সেন্ট জাপানিরাই খায়। তবে তারা প্রচুর সবজিও খায়। জাপানিরা প্রচুর পরিমাণ গ্রিন টি খায়, যাতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। জাপানে রাস্তার পাশে অনেক ভেন্ডিং মেশিন থাকে। এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। এই ভেন্ডিং মেশিনগুলোতে অনেক ধরনের চাও থাকে। জাপানে প্রায় বিশ থেকে তিরিশ ধরনের চা পাওয়া যায়। জাপানিরা চা খেতে খুব পছন্দ করে। বিশ্বের সবচেয়ে বিনয়ী মানুষের দেশ জাপান। এদেশের মানুষ খুব বিনয়ী হয়। কেউ একটা ভুল করলে অথবা ভুল না করলেও সরি বলতে থাকে, ফলে তাদের মধ্যে রাগ কম থাকে। গবেষণায় দেখা গেছে যে জাতির রাগ যত কম সে জাতি আয়ু তত বেশি। জাপানিরা প্রচুর হাঁটাহাঁটি করে এবং এক্সারসাইজ করে। সাধারণত স্বল্প দূরত্বে কোনো জায়গায় যেতে তারা গাড়ি ব্যবহার করে না। জাপানের পানি প্রচুর হাইড্রোজেন সমৃদ্ধ, আর হাইড্রোজেন সমৃদ্ধ পানি খেলে দেহে অ্যান্টিবডি তৈরি হয়, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ফলে গড় আয়ু বৃদ্ধি পায়। আর এসব কারণেই জাপানিদের আয়ু এত বেশি। Thanks for watching my video. Please like and subscribe my channel.